আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. Savar Palashbari থেকে শুরু করছি আজকের ভ্লগটি। আর সকালবেলা দেখতেই পারছেন নভেম্বরের শেষ শেষ দিকে কত সুন্দর কুয়াশা পড়েছে। আসলে এইটা হচ্ছে হেমন্তকাল, আর হেমন্তকালে কিন্তু হালকা হালকা কুয়াশা থাকবে, এইটাই স্বাভাবিক। কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন সবাইকে জানাই সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর সকালবেলা উঠেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে মূলত আমি রুটি বানাবো আর সাথে হচ্ছে হালুয়া বানাবো। আর আজকে হালুয়াটা বানাবো হচ্ছে মাত্র দুইটা উপকরণ দিয়ে, সেটা হচ্ছে তেল, সুজি, যদিও দুইটা না, মানে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে দুইটাই লাগবে, সুজি আর হচ্ছে চিনি। আর এটার মধ্যে আমি তেল দিয়ে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিয়েছি সুজিটাকে। আর প্রথমে হচ্ছে চিনি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার আগে মূলত আমি চিনিটা দিই, এতে করে হচ্ছে একটা ক্যারামেলের মতো সৃষ্টি হয়, যেটার কারণে হচ্ছে সুজির কালারটা হচ্ছে চেঞ্জ হয়ে যায় আর একটা ঘ্রাণ আসে। মানে আপনারা যদি এইখানে দুধ ইউজ করতে চান তাহলে করতে পারেন, কিন্তু আমার ঘরে মানে আজকে গুঁড়া দুধটা ছিল না। আমার যখন ঘরে গুঁড়া দুধটা থাকে তখন আমি সুজির মধ্যে কিন্তু গুঁড়া দুধটা ব্যবহার করি, কিন্তু আজকে যেহেতু ছিল না তাই এই দুই উপকরণ দিয়েই কিন্তু আজকে তৈরি করে ফেলবো হচ্ছে সুজির হালুয়া। আর হালুয়াটা তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এভাবে করে হচ্ছে আফরা বাবা অনেকটাই পছন্দ করে, কারণ তার কাছে নাকি দোকানের একটা ফ্লেভার আসে, সেজন্য তার কাছে খেতে ভালো লাগে। আর এই তো আমি কিন্তু আটাটা মথেও নিয়েছিলাম। আর আজকে মূলত আমি যেই কটা রুটি বানাবো সেই কটাই ডো আমি বানিয়ে নিয়েছি। আর আমি সকালবেলা উঠে হচ্ছে এই কাজটা করে নিয়েছিলাম, এতে করে হচ্ছে আমার কাজ করতে কিন্তু সুবিধা হয়। আর এই তো রুটিগুলো কিন্তু আমি বেলে নিচ্ছিলাম। আজকে মূলত আমি ব্রাউন আটা দিয়ে আমার রুটিটা বানিয়ে নিয়েছি। আমি মাঝে মাঝে সকালবেলা এটাই করি, কারণ ব্রাউন আটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। যদিও হোয়াইট আটাটাও আমি ব্যবহার করি। আর রুটিগুলো বানানোর পর মূলত আমি রুটিগুলোকে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, আর খাবারও দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই সকাল হয়ে গিয়েছিল। আফরা বাবা কিন্তু খেয়ে তারপর চলে যাবে। আর ডেইলি দিনের মতনই তো আমরা চিয়া সিডস খেয়ে নিচ্ছিলাম। আর চিয়া সিডসটা কিন্তু মূলত এইটা আমি আগে থেকে গরম পানি দিয়ে তারপর লেবু দিয়ে প্রিপেয়ার করে নিয়েছিলাম। আর আজকে একটু লেটই হয়ে গিয়েছিল আর কি চিয়া সিডসটা খাওয়ার জন্য। প্রতিদিন কিন্তু আমরা আরেকটু সকালবেলা চিয়া সিডসটা খাওয়ার চেষ্টা করি। রুটিগুলো ভেজে আমি যেটা করি আর কি, মানে একটা বক্সে করে রাখি, এতে করে রুটিটা কিন্তু অনেকটাই গরম থাকে। আর আফরা যেহেতু এখন পর্যন্ত ওঠেনি ঘুম থেকে, কারণ ও ওঠার পরও হচ্ছে রুটি খাবে। আর প্রথমে হচ্ছে আমরা নাস্তাটা করে নিচ্ছিলাম। বেলা তো অনেক হয়ে গেল, কিন্তু আমার মেয়ের হচ্ছে ঘুম থেকে ওঠার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। তাই আমি মশারিটা একটু খুলে ওকেও তোলার চেষ্টা করছিলাম। আমি তো অনেকক্ষণ ওকে ডাকছিলাম যে ও তো ওঠার নামই নিচ্ছিল না। আর এই তো আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার বাসা থেকে হচ্ছে ঢাকা ময়মনসিংহে যে হাইওয়ে সড়কটা আছে সেটা কিন্তু দেখা যায়। বলতে পারেন যে ঢাকা টু চন্দ্রা বা ময়মনসিংহ এই রাস্তা দিয়ে কিন্তু সকল গাড়ি যাতায়াত করে বিশেষ করে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকটা কষ্টের পর ওকে আমি ঘুম থেকে তুলেছি। আর ঘুম থেকে তো ওঠার পর মানে ওর মনটা এত খারাপ হয়েছিল, আর আমাকে শুধু বলছিল আম্মু আমার ঘুম হয়নি, আমাকে আরেকটু ঘুমাতে যাও। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে উঠালাম। মূলত হচ্ছে আজকে আমি যাব হচ্ছে আমার স্টুডেন্টকে সকালবেলায় পড়াতে। আর সকালবেলা আজকে মূলত পড়াতে আসার কারণ হচ্ছে ওর হচ্ছে পরীক্ষা, যেহেতু আজকে অফ ডে ছিল, আগামীকাল আবার পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা। আর ও হচ্ছে ক্লাস এইটে পড়ে। আর হচ্ছে আমি ওকে পড়াতে কিন্তু বেশি দূর আমার আসা লাগে না, যেহেতু আমি আমাদের বাসাতেই হচ্ছে চারতলাতে হচ্ছে আমি আমার এই স্টুডেন্টকে পড়াই, তাই আমার আসতে যেতে কিন্তু তেমন একটা কষ্টই হয় না। আজকে পড়াতে যাওয়ার পরে আপু আমাকে দিয়েছিল হচ্ছে কফি, আর সাথে দিয়েছিল বিস্কুট। যখন পড়াতে যাই আফরাকে তো অবশ্যই আমার সাথে করে নিয়ে যাই, যদিও পড়ানোর সময় ও হচ্ছে সেই ঘরে থাকে না, ও থাকে ওর নানুর কাছে। নানুরা যেহেতু চারতলাতেই তাদের ফ্ল্যাট, আর আমি চারতলায় অন্য পাশে হচ্ছে পড়াই, আর সেখান থেকেই হচ্ছে আমি ওকে নিয়ে আবার চলে এসেছি আমার বাসায়। আর বাসায় আসার পরে তো ও খেলা করছিল, মূলত হচ্ছে ড্রেসিং টেবিলের সামনেই হচ্ছে খেলা করে। আর ড্রেসিং টেবিলের সামনে দেখতেই পাচ্ছেন আমি তেমন কিছুই রাখতে পারি না ওর জন্য, কারণ ও ওকে বলে আর লাভ কি, মানে ছোট্ট মানুষ দেখা গিয়েছে সব কিছু নষ্ট করে ফেলে। যাই হোক, আমি বাসায় নিচে যাওয়ার আগেই, মূলত পড়াতে যাওয়ার আগে যেই কাজটা করে রেখে গিয়েছিলাম সেটা হচ্ছে সব কিছু কেটে রেখে গিয়েছিলাম। এখন জাস্ট আমি ময়লাগুলো একটা টপের মধ্যে রাখলাম, এতে করে সার হবে। আর এই তো বেজে গিয়েছিল চারটা, এখন পর্যন্ত কিন্তু আমার রান্নার কিছুই হয়নি। তার জন্য নিয়ে নিয়েছিলাম হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছটা আমি কেটে তারপর লবণ দিয়ে রেখে গিয়েছিলাম। পটল আলু কেটেছি আর কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে রেখে গিয়েছিলাম। আর মূলত যে কাজটা আমি করে গিয়েছিলাম সেটা হচ্ছে ভাতের চালও ধুয়ে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আর ডালটাও কিন্তু আমি ধুয়ে রেখে গিয়েছিলাম। মূলত আজকে প্রেশার কুকারে হচ্ছে ঘন করে ডাল রান্না করব। ডালটা রান্না করার পরে আমি কড়াইও বসিয়ে দিলাম মূলত মাছটা রান্না করার জন্য। আর আজকে যেহেতু ইলিশ মাছটা রান্না করব, আর কিভাবে রান্না করি আপনারা দেখতেই থাকুন। পটল আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করার জন্য আমি কাঁচামরিচ পেঁয়াজটা তো তেলের মধ্যে ভেজে তারপর সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর মরিচ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আমি যেহেতু একসাথে করে আমি কৌটায় রাখি, এতে করে হচ্ছে দিতে আর কোনো সমস্যা হয় না। আর আমি আলুটাকে আগেই কষিয়ে নিয়েছিলাম, আর এখন পটলটাকে দিয়ে ভালো করে আমি তরকারিটা কিন্তু কষিয়ে নিব। চুলাতে রান্না বসিয়ে আমি চলে এসে পড়লাম হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার জন্য, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে একদিনের জন্য একটু ছুটি নিয়েছিল। মূলত সেই হচ্ছে আমার বাসায় এক কাজ করে যায়, যেমন ঘর ঝাড়ু দিয়ে মুছে যায়, তাই আজকে আমি রান্নার ফাঁকে এই কাজটা করে নিলাম। আর এই তো মানে ঘরটা ঝাড়ু দিয়ে আসার পরে দেখি তরকারিটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে, মানে পানি শুকিয়ে গিয়েছে, তরকারিটা কষানো হয়ে গিয়েছে ভালো করে। আর আমি এখন সামান্য পরিমাণে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে পানি, কারণ দেখলাম যে আলুটা পটলটা ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর যখন একটু পানিটা টকবকাতে শুরু করেছে তখন হচ্ছে ইলিশ মাছটা আমি দিয়ে দিলাম। ইলিশ মাছ যেহেতু আমি এভাবে করে রান্না করলে মানে ভেজে খাই না, কারণ এটা ভেজে খেলে হচ্ছে একটা ফ্লেভারটাই হচ্ছে নষ্ট হয়ে যায়। তাই ইলিশ মাছটা দেওয়ার পর আমি বেশ খানিকটাই রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয় আর যতক্ষণ পর্যন্ত না ঝোলটা আর একটু গাঢ় হয়ে আসে।
রান্না করার ফাঁকে ফাঁকে আমি যে কাজগুলো করতে থাকি, মানে যেইটাই আমার রান্না হয়ে যায় না কেন সেটাই হচ্ছে বেড়ে নিয়ে আমি আমার এটাকে রেখে দিই, মানে মিক্সিপের মধ্যে। আর এগুলো বাড়ার মূল কারণ হচ্ছে গিয়ে আমার চুলাতে এত পরিমাণে কালি পড়ে যা বলার বাইরে, যে দেখতেই পারছেন কি পরিমাণে কালি উঠেছে। মানে একটা গ্রামের বাড়িতে লাকড়ির চুলায় রান্না করলে যে পরিমাণে কালি পড়ে সেই পরিমাণে কালি হচ্ছে আমার লাইনের গ্যাসের চুলায় পড়ে। আর এইভাবে করে নিয়ে আমি মিক্সিপে করে রাখি, যার কারণ হচ্ছে মানে যাতে করে আমার টেবিলটাও যাতে নষ্ট না হয়, আর যখন আমি খাবো তখন হচ্ছে আমি টেবিলে নিয়ে রাখি। ঠিক বারোটা বাজে কিন্তু আমি রান্না বসিয়েছিলাম, আর পঞ্চাশ মিনিটে কিন্তু আমার রান্না প্লাস ঘরের কাজ আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটা তরকারিটা আমি সবার শেষে বেড়ে নিব, কারণ এতে করে গরমও থাকবে। আর আমরা যখন গোসল করে বের হই দেখি যে আফরা বাবা কিন্তু চলে এসে পড়েছে। আর আজকে এই সময়টায় সে একটা মাছ নিয়ে এসেছিল, যেটা দেখার পর একটু তো মাথাটা গরম হয়েছিল, কারণ সব কিছু কমপ্লিট করার পরে রান্নাবান্না ঘর গোছানোর পরে যদি গোসল করার পরে যদি এমন একটা মাছ আনে, তাও এত বড় একটা মাছ, এখন তো দেখা গিয়েছে যে সব কিছু আবার আবার ধুতে হবে। যাই হোক, কিছু করার নেই, কারণ আমার হচ্ছে ফ্রিজে মাছের স্বল্পতাই ছিল বলতে গেলে, মানে বাজার অনেকটা ছিল অনেকটা হচ্ছে ছিল না। তাই মাছটা আনার পর আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে আমি আঁশগুলো চুকলিয়ে নিচ্ছিলাম, এতে করে হচ্ছে আফরা বাবার কাটতে সুবিধা হবে, কারণ এত বড় মাছ আমার পক্ষে কাটা সম্ভব ছিল না। মাছের আঁশগুলো তো আমি তুলে দিয়েছি, আর তুলে দেওয়ার পরে আফরা বাবা বলছিল যে না, আমি এটা রান্নাঘরে বসে কাটতে পারবো না, কারণ রান্নাঘরে হচ্ছে আমার একটু কম স্পেসে ছিল। সে বলছিল হচ্ছে আমি একটু আলোতে যে এটাকে কাটলে, মানে মাছটাকে কাটলে তার নাকি বেশি সুবিধা হবে, তাই হচ্ছে বারান্দাতেই আমি মাছটা তাকে নিয়ে যেতে বললাম। আর আমি সব কিছু বিছিয়ে দিয়েছিলাম যাতে করে অল্প একটু জায়গায় যাতে নষ্ট হয়, পরবর্তীতে যাতে আমি এটা আবার মুছে নিতে পারি। আর দেখতেই পারছেন মানে অনেকটা কষ্ট হচ্ছিল মাছটা কাটতে, কারণ কাতলা মাছের ওজনটা ছিল হচ্ছে সাড়ে তিন কেজির মতো প্রায়। আর আফরা তো অনেকটা এক্সাইটেড ছিল যে আম বাবা মাছ কাটছে। সাধারণত বড় কোনো মাছ আনলে আমার কাটা হয় না, আফরা বাবাই আমাকে কেটে দেয়, কারণ আমি তেমন একটা মাছ কাটতে এক্সপার্ট নই। দেখা গিয়েছে যে আম্মু বা আমার শাশুড়ি তারাই হচ্ছে আমাকে মাছ কেটে ধুয়ে সব কিছু কমপ্লিট করে দেয়। আর আফরা তো বসে বসে দেখছিল তার বাবা কিভাবে মাছটা কাটে। মাছের আঁশগুলো তুলে দিলে কি হবে, মাছটা কিন্তু অনেকটাই পিচ্ছিল ছিল, আর সেই কারণে হচ্ছে আফরা বাবা কিছুক্ষণ হাত ধুচ্ছিল আর হচ্ছে সে মাছটা কেটে নিচ্ছিল।
অনেকের বাসায় হয়তোবা অনেক ভাইয়ারাই এভাবে করে হেল্প করে থাকে। মূলত আমাদের ফ্যামিলি মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে হচ্ছে মানে বউদের, বিশেষ করে আমার শ্বশুরও কিন্তু আমার শাশুড়িকে এভাবে করে কাজে হেল্প করে। দেখা গিয়েছে যে অনেক সময় রান্নার কাজে বা মাছ কাটার কাজেও সেখান থেকে মূলত হচ্ছে আফরা বাবার শেখা। মানে আফরা বাবাই জাস্ট যে পারে তাদের ঘরের মধ্যে সেটা কিন্তু নয়, আমার শ্বশুর আমার দেবর সবাই হচ্ছে গিয়ে এই কাজটা অনেক ভালো করে পারে। আর এই তো দেখতেই পারছেন কত সুন্দর করে আপনাদের ভাইয়া মাছটা কেটে নিচ্ছিল। এত সুন্দর করে হয়তোবা আমি পারবো না, হয়তো বা ট্রাই করলে পারবো, কিন্তু যেহেতু আফরা বাবাই কাটে সেজন্য আমার আর ট্রাই করা হয় না। মাছটা কাটার সময় আমি বলছিলাম যে একটু বড় বড় সাইজ হলেও কোনো সমস্যা নাই, কারণ পরবর্তীতে আমি এটাকে আবার টুকরা করে নিব, যে যেভাবে করে আসলে আমি আমার সুবিধা হবে সেই রকম করে। আপনার ভাইয়াকে জাস্ট বলছিলাম যে কেটে দেওয়ার জন্য, কারণ তার হচ্ছে এই দিক দিয়ে অনেকটাই লেট হয়ে যাচ্ছিল, কারণ তার আবার খেয়ে দিয়ে দোকানেও যেতে হবে। আর আমার তো কাজ বাড়িয়ে দিল আজকে মাছ এনে, তাও আবার অসময়ে। কাতলা মাছের কিন্তু মাথাটাই সবচাইতে বড়, আর দেখতেই পারছেন এত বড় একটা মাছের কিন্তু মাথাটাই সবচাইতে বড় হয়। মাছটা কেটে নেওয়ার পর আফরা বাবা তো ফ্রেশ হয়ে গিয়েছে, তা সে অনেকবার হাত ধুয়েছে। আমি তাকে বললাম যে পেস্ট দিয়ে হাত ধোয়ার জন্য, কারণ পেস্ট দিয়ে হাত ধুলে কি হয় তাড়াতাড়ি কিন্তু মাছের গন্ধটা চলে যায়। আর সে একটু তাড়াহুড়াই করছিল, কারণ তাকে আবার একটু দোকানে যেতে হবে, তার একটু আর্জেন্ট কাজ ছিল। আর এই ফাঁক দিয়ে হচ্ছে আমি তার জন্য খাবারটা রেডি করে নিয়েছিলাম। আজকে যা যা রান্না করেছিলাম, মূলত ইলিশ মাছ রান্না করেছিলাম হচ্ছে পটল আর আলু দিয়ে, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আর আমি রান্না করেছিলাম হচ্ছে ঘন ডাল, আর ঘন ডালটার এই লুক ছিল, মানে মাশাআল্লাহ আমি কিন্তু এইভাবেই করেই ঘন ডালটা রান্না করি। আফরা বাবাকে খেতে দেওয়া আসার পরে আমি মাছগুলোকেই সুন্দর করে ধুয়ে নিয়েছি, যদি একটা বড় বোলে করে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখন মাছগুলো হচ্ছে প্যাকেট করার পালা। আমার যেই টুকরা মানে যত টুকরা প্রয়োজন হবে তত টুকরা করে হচ্ছে আমি প্রথমে মানে ভেবে চিন্তে ঠিক করছিলাম, এরপর হচ্ছে প্যাকেট করে নিয়েছি। আর এভাবে করে বোলের মধ্যেই আমি মাছগুলোকে রাখবো মূলত। এভাবে করে রাখলে ফ্রিজে নিচের দিকে কোনো পানি পড়ে না, আর পানি না পড়লে হচ্ছে কোনো গন্ধ কিন্তু ফ্রিজের মধ্যে কোনো দুর্গন্ধ কিন্তু ছড়ায় না।
আফরা বাবা তো খেয়ে দিয়ে তারপর চলে যাবে দোকানে। আর আফরার আর আমার এখন পর্যন্ত খাওয়া হয়নি, কারণ আমার ঘরের কাজ হচ্ছে এখন পর্যন্ত সারা হয়নি। যেহেতু মাছ আর মাছের গন্ধ কিন্তু চারদিক দিয়ে হচ্ছে একেবারেই ছড়াতে থাকে। আর এই তো আফরা মনে মানে ওর বাবাকে বলছিল আমিও তোমার সাথে যাব, কিন্তু ওর তো আর যাওয়া হবে না, মানে ওই পর্যন্তই হচ্ছে ওর লাস্ট। আফরা ওর বাবাকে হচ্ছে বিদায় দিয়ে দিবে, আর আপনার ভাইয়াকে আমরাও বিদায় বিদায় দিয়ে দিলাম। আর আজকের ভ্লগটি মূলত শেষ করছি এখানেই। ভ্লগটি কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।